প্রিয় বন্ধুরা আশা আপনার সবাই ভালো আছেন বন্ধুরা আজকে গুরুত্বপূর্ণ একটি খবর দিতে এসে চলে এসেছি যেটা হচ্ছে এসএসসির তরফ থেকে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নাকি বাছাই করা আছে অলরেডি লিস্টেড হয়ে আছে কি বলছেন শিক্ষামন্ত্রী বাপ্ত বসু কি বলছেন শিক্ষামন্ত্রী বাপ্ত বসু যোগ্য অযোগ্য নাকি বাছাই করা সম্ভব যদি এটাই হতো বন্ধুরা আপনার ভিডিওটা আপনারা দেখে নিন আগে তারপরে বলছি

মহামান্য বিচারক দেবাংশু বসাক তার ডিভিশন বেঞ্চও স্পষ্টভাবে উল্লেখ করেছেন তার রায়ে যে হ্যাঁ যোগ্য অযোগ্য এখানে একটা তালিকা আছে যদিও সেই তালিকা কথা যোগ্য আছে সেটা সুপ্রিম সন্দেহ জানে যা ডিভিশন বেঞ্চ জানে যা সুপ্রিম কোর্ট জানে তা ওই বিজেপি নেতা নেতা বা নেতারা জানেন না যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব মানে কি যোগ্য তালিকা আছে এবার ওরা যদি কালকে দাবি করেন আমাদের মিটিংয়ে যেটা আমি গণমাধ্যমে দেখলাম যে যোগ্যদের তালিকা আলাদা করে স্পষ্ট করা হোক সেটা আমি আইনি পরামর্শ নেব যদি ওরা বলেন আইনি পরামর্শ দাঁড়া যদি বলেন যে এটা ওয়েবসাইটে দিয়ে দেওয়া যায় দিয়ে দেবো হ্যাঁ কি ক্ষতি আছে যদি সত্যি টেন্টেড এবং আনটেনটেড যা আমার ভার্সন নয় মহামান্য সুপ্রিম কোর্টের ভার্সন যদি এই কথাটা বলেন এবং তারা যদি বলেন যে হ্যাঁ যোগ্যদের তালিকা আমরা আলাদা করে দেখতে চাই মানে চার হাজার পাঁচশো এরকম একটা সংখ্যা আমি মানে এক্সাক্ট বলতে পারবো না মানে দেখলে বলতে পারবো আমি সংখ্যার মধ্যে যাচ্ছি না খুব বেশি সংখ্যা নয় সেটা যদি ওরা বলেন দাবি করেন আমি আইনি পরামর্শ নিয়ে তুলে দেবো আপনাদের যে পিটিশন যে আপনাদের অ্যাপিল যে আপনাদের সেগুলো গতকাল কথা শুনে শুনানি হওয়ার হয়নি সম্ভবত সতেরো তারিখে ডেট পড়েছে এই যে ডেটের পর ডেট পড়বে কিছু কি হবে ততদিন কি করবে শিক্ষকরা মাইনে পাবেন দেখুন এটা তো মুখ্যমন্ত্রী যে কথাটা বলে দিয়েছেন তারপর কেন কোনো অনিশ্চয়তার বোধ বা কোনো আশঙ্কার বোধ কেন গণিয়ে উঠছে তার কারণ একটাই যে কোনো কোনো বিরোধী দলের প্ররোচনা আছে ঘটনা হচ্ছে যে আমরা ক্যালিফিকেশনে চলে গেছি রিভিউ পিটিশনেও হয়তো আমরা খুব দ্রুত যাব এসএসসি যাবে সঙ্গে সরকারকে নিয়ে রিভিউ পিটিশন করার জন্য এবার রিভিউ পিটিশন অ্যাকসেপ্টেড হবে কি হবে না সে তো মহামান্য বিচারপতি ঠিক করবেন মাইনে এ মাসে আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সমস্ত শিক্ষকের মাইনে এক তারিখ হয় এক তারিখে মাইনটা হয়ে গেছে গত মাসের মাইনে হ্যাঁ গত মাসের মাইনে তাহলে রায় বেরিয়েছে সাত তারিখ আছে দশ তারিখ আহ টোটাল মাইনের টোটাল সম্ভবত খুলেছে এবং আপনি আপনি যেতে জানেন আপনি জানেন আমি এটা নিয়ে তো আমি কিছু বলতে পারি না আপনার জানেন আমি কি করে দেবো মাইনে তো আপনারা আপনার মাইনে সরকার দেবে প্রথম কথা হচ্ছে যে কেউ কারো মাইনে দেয় না আপনি জানেন আপনি কি এখানে মাইনে পান আপনি মাইনে নেন আপনি মাইনে ডিজার্ভ করেন মাইনে প্রত্যেকে কেউ কাউকে কেউ কাউকে মাইনে দিতে পারে না প্রত্যেকে নিজে মাইনে পায় সে নিজের অধিকারে সে নিজের যোগ্যতায় সে মাইনে পায় আমি একদমই এটা মনে করি না সরকার কাউকে মাইনে দেয় বলে সরকার তাকে অকুপাই করে ফেলেছে সে তিনি তার যোগ্যতা মাইনে পান তো আবার আছে মাইনে আবার সামনে এক তারিখে তাহলে এর মধ্যে আমরা ক্লারিফিকেশনে গেছি তাহলে তার মধ্যে অনিশ্চয়তার মেঘটা কোথায় আছে আমি এটা ধরতে পারছি না মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার পর তার মানে আপনার বক্তব্য যেহেতু আইনি প্রসেসটা আবার ওপেন হয়েছে বা আইনি প্রসেসটা যেহেতু চালু করে দিয়েছেন আপনারা সেহেতু আপনারা মাইনে দিতে আপনার কোনো অসুবিধা কিছু চাকরি হারাদের একাংশ বিশ্বাস করতে না আন্দোলন করতে চাইছে আন্দোলন করার অধিকার তাদের আছে তারা আন্দোলন করুন তারা বড় অংশ আমায় জানিয়েছেন যে তারা মুখ্যমন্ত্রী দেওয়া কথায় তারা আস্থা রাখছেন কোনো উস্কানিতে বিভ্রান্ত না হয়ে প্ররোচনায় পা দিয়ে তারা যদি স্কুলে যেতেন এবং নিজের কাজটা আন্দোলনের করার মতোই ভাঙচুর করার মতোই যদি ক্লাস দিয়ে করতেন তারা গিয়ে এই মুহূর্তে তাহলে আমার মনে হয় যে কর্মক্ষেত্র এবং কর্মী আপনি যদি কর্মক্ষেত্রে যদি না যান ক্রমাগত তাহলে আপনার কর্মক্ষেত্র থেকে আপনার পজিশন কমে আপনি যতই আইনিভাবে থাকুন আপনার হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকতে পারে

যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হতো তাহলে সুপ্রিম কোর্টের রায়ের আগে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেখানেই কিন্তু যোগ্য অযোগ্য বাছাই করতে পারতো এসএসসি কিন্তু সেটা করেনি তারপরও এত বড় একটা সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট যেখানে যোগ্য অযোগ্য পুরো প্যানেলই বাতিল করে দিল তো বর্তমানে কি হতে চলেছে ভবিষ্যতে কি হতে চলেছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন যত দিন যাবে যেহেতু বারবার চারিদিকে প্রতিবাদ হচ্ছে তো যোগ্য অযোগ্য বাছাই হোক এটা আমরা চাই সব মানুষই চাই যোগ্যরা তাদের প্রাপ্য সম্মানটুকু পাক তারা আবার স্কুলে যাক তো আজকের এইটুকুই আপডেট ছিল তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগে এটাকে সাবস্ক্রাইব করে এবং এই চ্যানেলের ভিডিওগুলো একটা বন্ধু সঙ্গে শেয়ার করতে পারবেন